বন্ধুরা, মান অভিমান ভালোবাসার গল্প আজ তৃতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। রাতের নির্জনতায় হিয়ানার মনে হচ্ছিল, এই পৃথিবীতে সে একা, একেবারে নিঃসঙ্গ। পেছনে যেন কেউ তার ছায়া হয়ে হাঁটছে, তবুও বারবার ফিরে তাকালেও কাউকে দেখা যাচ্ছিল না। মনে হচ্ছিল যেন কোনো পুরনো স্মৃতি তাকে টানছে, যা সে ভুলে যেতে চেয়েছিল, কিন্তু পারেনি। হিয়ানা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পৌঁছে গেল সেই ছোট্ট পার্কটার পাশে, যেখানে প্রথমবার আরশাদ তার ভালোবাসা স্বীকার করেছিল। 4 বছর আগের কথা। একটা বসন্ত বিকেল, হালকা বাতাসে উড়ছিল হিয়ার চুল। আরশাদ প্রথমবার হিয়ার চোখে চোখ রেখে বলেছিল, তুই না থাকলে আমার জীবনটাই কেমন ফাঁকা ফাঁকা লাগে, হিয়া। তোর চোখের চাহনি আমাকে বাঁচায়, আর মুখ ফিরিয়ে নিলে আমি যেন মরে যাই। হিয়া তখন লজ্জায় কিছু বলতেই পারেনি, শুধু হালকা মাথা নিচু করেছিল। সেদিন থেকে শুরু হয়েছিল তাদের ভালোবাসার পথচলা। কিন্তু এখন হিয়ার চোখে পানি এসে গেল। 4 বছর পর সেই ভালোবাসা আজ ভেঙে যাওয়ার মুখে, শুধুমাত্র কিছু ছোট ছোট ভুল বোঝাবুঝির কারণে। আরশাদ বদলে গেছে, হিয়ার মনে হলো। আগের মতন ভালোবাসে না, খোঁজ রাখে না, সময় দেয় না। এমন সময় হঠাৎ একটা পরিচিত কণ্ঠ ভেসে এলো, হায়া। পেছনে ফিরে তাকাতেই আরশাদ হাঁপাচ্ছে, মুখে ক্লান্তি, চোখে অনুশোচনা। তুই এমন করে এভাবে রাতবিরেতে একা বেরিয়ে পড়িস কেন হিয়া? জানিস আমি কতটা চিন্তায় ছিলাম? আমি তো তোকে হারাতে চাই না। হিয়া চুপ, চোখের পানি চেপে ধরছে। আরশাদ ধীরে ধীরে এগিয়ে এসে তার হাতটা ধরে। তুই অভিমান করে আছিস, জানি। কিন্তু বিশ্বাস কর, আমি বদলাইনি। শুধু সময়ের চাপে তোর যত্নটা ঠিকমতো নিতে পারিনি। কিন্তু ভালোবাসাটা তো আর কমেনি, বরং দিন দিন বেড়েছে। তুই তোর জায়গায় ঠিক আছিস, আমি একটু দেরি করেছি বুঝতে। হিয়া কান্না ভেজা গলায় বলল, তুই আগের মতো ততটা অনুভব করাস না, আরশাদ। আমি শুধু চেয়েছিলাম একটা সকাল, যেখানে তুই বলবি, আজ পুরোটা দিন আমার হবে। আরশাদ হিয়ার হাত ধরে বুকের ওপর রেখে বলল, আজ শুধু সকাল না, সারা জীবনের প্রতিটা দিন তোর। তুই চাইলে আমি সব ছেড়ে তোর পাশে থাকব। তুই যা চাইবি, তাই হব আমি, কখনো বন্ধু, কখনো প্রেমিক, কখনো জীবনের সঙ্গী।
হিয়া কেঁদে ফেলল, বলল, তুই জানিস, আমার সব অভিমান তোর কাছেই জমে আছে। তুই চাইলেই সেটা ভাঙতে পারিস। বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করেছে। আরশাদ হিয়ার কপালে আলতো চুমু দিয়ে বলল, চলো, আবার শুরু করি। নতুন করে, পুরনো সব অভিমান ভুলে যাই। হিয়া হাসল, সেই চিরচেনা লাজুক হাসি, যেটা দেখে আরশাদ প্রথম প্রেমে পড়েছিল। তারা দুজন ধীরে ধীরে হাঁটতে থাকল ভেজা রাস্তায়, হাত ধরে। এই রকম নিঃশব্দ রাতে, ছায়ার মতো তাদের প্রেম আবার জেগে উঠল। প্রকৃতি সাক্ষী হয়ে থাকল এক নতুন গল্পের। মান অভিমান ভালোবাসার গল্প, যেখানে হারিয়ে যাওয়া ভালোবাসা আবার ফিরে এল, আরও গভীর হয়ে। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ। গল্পটি যদি ভালো লেগে থাকে শ্রাবণের পর্বের জন্য সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।